তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। প্রাণনাথ তো আসেনি, তবে প্রাণের জায়গা বাপের বাড়িতে আমি চলে এসেছি। আর সাথে আপনাদের সাথে একটা সুন্দর দিন নিয়ে চলে এলাম। আমি বাপের বাড়িতে কী কী করি, হ্যাঁ সেসব তো বলবোই, তাই তার সাথে বলবো টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছেন কি আমি বলতে চলেছি। হ্যাঁ, হরিনাম সংকীর্তন হবে, তো সেই উপলক্ষে আমার বাপের বাড়িতে আসা, আর সেই নিয়েই আপনাদের সাথে দুটো কথা বলবো। হরিনাম সংকীর্তন তো করবোই, তার উপরে দেখুন আজকে কি সুন্দর একটা ওয়েদার। সেই ওয়েদারটা আমি হিতাংশুকে নিয়ে খুব সুন্দরভাবে উপভোগ করছি আমাদের উপরে এসে। আর এত সুন্দর ঝড় দিচ্ছে, মিষ্টি আবহাওয়া। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, আমি অনেক দিন পরে এটা আপলোড করছি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। যাই হোক, ভিডিও তো আপলোড করছি, এটাই অনেক অনেক দিন পর পর ভিডিও আপলোড করা হচ্ছে। এবার মনে মনে অনেকটা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আপনাদের সাথে কথা দিচ্ছি যে দুদিন অন্তর অন্তর আমি ভিডিও দেওয়ার আপ্রাণ চেষ্টা করব।
তোমাকে খাইয়ে দিতে হবে? তুমি বড় হওনি?
সংসার সামলে সব কিছু সামলে আমি পেরে উঠছি না গো, তবে আমার এবার নিজেকে অনেকটা প্রতিশ্রুতি দিতে হবে যে আমাকে করে উঠতেই হবে।
তোমাকে নিজে নিজে খেতে হবে না? খেতে পারবে তো? গরম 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 গরম, অতটা গরম নাই।
যাই হোক, এই নিয়ে ভিডিওটা এগিয়ে নিয়ে চলি। চলুন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকবেনই না কেন, এত সুন্দর ওয়েদার, আর সবাই ভালো থাকাই আমি কামনা করি। ওয়েদার এনজয় করছি, কিন্তু আমার মুখ চোখের অবস্থা একদমই ভালো নয়, মনে হয় শরীর খারাপ হবে। যাই হোক, তারপরে নিচে এসে দেখি অনেক কুটুম এসেছে আমাদের বাড়িতে। কুটুম বলতে আমাদের পরম আত্মীয় যারা নিজেদেরই ছিল, তারা কুটুম হয়ে গেছে এখন আমার পিসুমণি। হ্যাঁ, আমিও কদিন পরে কুটুমই হয়ে যাব। যাই হোক, সেসব বাদ দিয়ে চলে এলাম মূল পর্বে। সন্ধ্যাবেলায় এই যে আমাদের রাধাকৃষ্ণ নাচছে, সেটা খুব সুন্দর হয়, যেটাকে মাদলবাসী বলা হয়, সেটাই দেখতে চলে এসেছি আমি, ভাই, পাপা আর হিতাংশু তো আছে। আমার মা আসেনি, কারণ বড় দোল উঠবে তো, মানে আসল নাম গান যখন হয় সেটাকেই বড় দল বলা হয়। সেটার জন্য আগে আগে সমস্ত কিছু খাবার রেডি করছে, আর সমস্ত কিছু মেয়েদের যেসব থাকে ঘরের কাজ সেগুলো করছে। মা আছে, তাই আমরা নিশ্চিন্দি, তাই জন্যেই মাকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি এখানে হরিনাম সংকীর্তনের এখানে। আর এখানে কত ভিড় দেখুন, আর প্রচণ্ড ভিড় ছিল। তার মধ্যে হিতাংশু কি সুন্দর ও সামনেটাতে বসে বসে এই নামটা, এই নাচটা দেখছে। তারপর আমি বললাম গরম থেকে বাইরে আয়। বাইরে এসে সে তো নাচ আর ভুলছে না, নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। যদিও আমার কৃষ্ণের পাশে রাধা এখনো আসেনি, তবে ও রাধার দরকার নেই, আমার কৃষ্ণ একা একাই নেচে দিচ্ছে। তারপরে গোপিনীরা তো সব পাশে পাশেই ঘুরছে, দেখতেই পাচ্ছেন গোপিনী কত আছে পাশেতে। আর ওই দূরে রাধাকৃষ্ণ নাচছে, ছোট ছোট রাধাকৃষ্ণ। হিতাংশু যখন ছোট ছিল হিতাংশুকে ওই রাধাকৃষ্ণের কোলে দিয়ে নাচিয়েছিলাম। আমার বাবা এটা করেছিল। এই দেখুন গোপিনীদের সাথে ধাক্কা হয়ে যাচ্ছে। যাই হোক, গোপিনীরা কৃষ্ণ থেকে একটু বড় বড় হলেও তবুও তারা গোপিনী অবশ্যই। তারপরে আমরা চলে এলাম খাওয়া দাওয়া করে বড় দলের গান শুনতে। হিতাংশুর কাজ দেখেছেন, মামাকে জোর জবরদস্তি করে একটা আইসক্রিম কেনা করিয়েছে। ওর মামা কিনে দেবে না, ও আইসক্রিমের দোকানের ওই দেখুন পাশে দেখা যাচ্ছে, পাশের ওই ড্রামটার ওপরে বসে পড়ছে। তারপরে বাধ্য হয়ে মামা কিনে দিল আর ভাগনাকে কোলে নিয়ে আগলে রাখছে। বাপের বাড়ি গেলে এই এক শান্তি, মা ভাই আছে, মা আছে, সবাই মিলে ভাগনাকে কি সুন্দর যত্ন করে রাখে, আমাকে আর চিন্তাই করতে হয় না। বরঞ্চ কিসে কী ক্ষতি হবে মামা আগে আমাকে বকে দেয়, এটা খাওয়াস না, ওটা, এটা করিস না, এটা করিস না, ওটা করিস না, মামাই জ্ঞান দেয়। যাই হোক, দুটো মা তো, তাই জন্য মা আর মা মামা। এই বড় দলের গান হচ্ছে নৌকো বিলাস।
পার করে দাও হে, আমরা বসে আছি, বেলা বয়ে যাচ্ছে।
হরিনাম সংকীর্তন বা জনসমগ্রে পবিত্র নামের সমবেত জপ। এই জপ চলে আসছে 500 বছর ধরে ধারাবাহিকভাবে। আমাদের যেই পরমাত্মা আছেন তার প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা বিকশিত করার জন্য আমাদের এই হরিনাম সংকীর্তন করা হয়। দেখতেই পাচ্ছেন হিতাংশুর দাদুন এখানে হিতাংশুকে নিয়ে সেকেন্ড দিন গেছে গান শুনতে, আর সেখানে তো হিতাংশু গান শোনা বাদ দিয়ে হিতাংশুর দাদুনকে পুরো জ্বালাতন করে দিচ্ছে, ছোটাছুটি দৌড়াদৌড়ি। কারণ আমি এখানে যাইনি, আর হিতাংশুর মামা আর হিতাংশুর দাদুন হিতাংশুকে নিয়ে গিয়েছিল। তারপরে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আমার মা, আমার ভাই আর আমার পাপার, আমাদের এই চারজনের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম।
হাতে হাতে ও হাতে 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 দাও তালি, রাধা রানী আমারি প্যারি। হাতে হাতে ও হাতে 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 দাও তালি, রাধা রানী আমারি প্যারি।
harinam গান তো শুনতে সবারই ভালো লাগে, কিন্তু এখানে রাত হচ্ছে না দিন হচ্ছে এটা এনার মাথার ওপর দিয়ে চলে গিয়েছিল, তাই ওনার করিয়ে যাচ্ছিলেন। আর সময় জ্ঞান তো ভুলেই গিয়েছিলেন। প্রায় 3টে 3:30-এর মতো বাজতে চললো, কিন্তু এনার নাম করার এই আগ্রহ, এই প্রতিভা দেখে আমি আপ্লুত। আর তার মধ্যে আমার শরীর আর দিচ্ছিল না, তাই আমি আর শুনতে পাচ্ছিলাম না। তার মধ্যে এনার গান খুবই ভালো হচ্ছিল, সবাই বসে মন দিয়ে শুনছিলেনও আর উনি ভক্তি ভরে শোনাচ্ছিলেনও। কিন্তু আমাদের শরীরের মধ্যে সেই স্ট্যামিনাটা নেই, তাই ওনার ভক্তির সাথে আমরা পেরে উঠছিলাম না। তাই আমরা শুধু ঘড়ি দেখছিলাম আর অপেক্ষা করছিলাম কবে ইনি ক্লান্ত হবেন আর মানে এটা শেষ হবে।
কিন্তু এখানে চাঁদ মামা উঠে সূর্যি মামাকে ডাকছিল, আর আমি সেটাই দেখছিলাম যে চাঁদ মামা মেঘ দিয়ে ঢেকে গেল, এবার সূর্যি মামা হয়তো উঠে যাবে, তবুও ইনি ক্লান্ত হয়ে উঠবেন না। কিন্তু আমি তো আর পারছিলাম না, আমি ক্লান্ত হয়ে গেছিলাম। তাই টাটা বাই বাই করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার ভিডিও দেখতে থাকবেন। আশা করি খুব তাড়াতাড়ি আরও ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর এখানে ঠাকুরের নাম নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই এখনও বসে বসে ধৈর্য ধরে এনার গান শুনছে, কিন্তু আমি এখন টাটা বাই বাই করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি আর মা সবাই টাটা করে সমাপ্ত করলাম।